হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য একটা দারুণ খবর নিয়ে এসেছি। আপনারা সকলেই সফলতা পাওয়ার জন্য প্রথমত 7টা নিয়ম ব্যবহার করবেন। এই 7টা নিয়মের মধ্যে 1 নম্বর নিয়ম হচ্ছে আপনারা সকলেই 8 ঘন্টা কাজ করবেন। 2 নম্বর নিয়ম হচ্ছে সকলেই 8 ঘন্টা ঘুমাবেন। 3 নম্বর নিয়ম হচ্ছে সকলেই 2 ঘন্টা নিজের সংসারের দায়িত্ব এবং সময় দেবেন। 4 নম্বর নিয়ম হচ্ছে 2 ঘন্টা ইবাদত করার জন্য যে যার ধর্মের সময় রাখবেন। 5 নম্বর নিয়ম হচ্ছে 1 ঘন্টা নিজের শরীর চর্চা করবেন। 6 নম্বর নিয়ম হচ্ছে 1 ঘন্টা সময় সকলের নিবেদনের জন্য রাখবেন। 7 নম্বর হচ্ছে নিজের শরীরের যত্ন নেবেন 2 ঘন্টা। আমাদের 7টা নিয়ম বলা শেষ। এবার এই 7টা নিয়ম সকলেই মেনে চলবেন, দেখবেন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যদি এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি কোনো কাজের মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার সব কিছু করবেন, কারণ যে সবাইকে পৌঁছে দেওয়ার দায়িত্বটা আপনাদের। ধন্যবাদ।